বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল করিম। আপনারা সকলেই জানেন যে ভারতবর্ষের সবথেকে বড় ইসলামী ছাত্র সংগঠন হল Students Islamic Organisation of India, SIO নামে সমধিক পরিচিত। এই সংগঠন প্রায় 40 বছর অতিক্রম করল। সারা ভারতবর্ষে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল, মাদ্রাসা এবং শহরে, গ্রামে, গঞ্জে ছাত্রদের নৈতিক চরিত্র গঠনের লক্ষ্যে তাদের জীবনকে ইসলামমুখী করার জন্য এবং দেশীয় ছাত্র সমাজের কাছে ইসলামের পয়গামকে তুলে ধরার জন্য নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছে। এটা খুব বড় একটা ভারতবর্ষের মুসলিম মিল্লাতের জন্য একটা অ্যাচিভমেন্ট। এসআইওর কেন্দ্রীয় দপ্তর রয়েছে নয়াদিল্লির জামিয়ানগরের কাছে ওখলাতে। যে পরিসরে এখন অফিসটা রয়েছে তা সংকুলান হচ্ছে না, তাই নতুন কলেবরে স্টুডেন্ট সেন্টার প্রজেক্টের মাধ্যমে নতুন অফিস এবং তার ভবন তৈরির সিদ্ধান্ত কেন্দ্রীয় সংগঠন এসআইওর নিয়েছে। সেই সঙ্গে পশ্চিমবাংলায় এসআইওর অফিস কলকাতার আলিমুদ্দিন স্ট্রিটে অবস্থিত। 1986 সাল থেকে বা 87 সাল থেকে এই অফিস এখানে আছে। sio পশ্চিমবাংলার নেতৃস্থানীয় যারা রয়েছেন তারা সিদ্ধান্ত নিয়েছেন একটা স্টুডেন্ট সেন্টার গড়ে তোলার।
যেখানে ছাত্রাবাস থাকবে, লাইব্রেরি থাকবে এবং সংগঠনের বিভিন্ন শাখা দপ্তরও ওখানে কাজ করবে। এই দুটো প্রজেক্টকে সামনে রেখে সারা পশ্চিম বাংলায় বিশেষ অর্থ তহবিল সংগ্রহের জন্য এসআইওর কর্মীরা মাঠে ময়দানে নেমেছে। জামায়াতে ইসলামী হিন্দের কর্মীদের কাছে আমার আবেদন, তারা যেন সর্বাত্মকভাবে আর্থিক সহায়তা করেন এবং মুসলিম মিল্লাতের কাছে এবং সাধারণ জনগণের কাছে আমাদের আবেদন, এই মহতি এবং পুণ্যময় কাজে তারা যেন আর্থিক সহায়তা করেন। আপনাদের এই সহায়তা বিফলে যাবে না। এই সহায়তার মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে উত্তম প্রতিদান দান করবেন ইনশাআল্লাহ।